আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজ নতুন বছরের প্রথম দিন, আপনাদেরকে নতুন বছরের শুভেচ্ছা, দোয়া রইল আপনাদের জন্য, এই বছরটা যেন অনেক ভালো কাটে। তো আজকের ভিডিওতে আমরা আমাদের বোরো ধানের যে চাষ হয়েছে কিছু জমিতে সেগুলো দেখাতে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই জমিগুলো আজ থেকে একদিন পূর্বে ধান গাছ রোপণ করা হয়েছে। এই যে এদিকেই দেখতে পাচ্ছেন ধান গাছ। এই জমিগুলোর ধান গাছের বয়স, বীজতলার বয়স হলো এক মাস এবং এই জমিগুলায় ধান লাগানোর বয়স হচ্ছে দু থেকে তিন দিন। তো ওই যে দেখতে পাচ্ছেন আমাদের এলাকা, আপনারা জানেন এটি হাওর অঞ্চল। তো এদিক আপনারা সামনে দেখতে পাচ্ছেন যেদিকে চোখ যায় শুধু ধানের মাঠ। তো এসব ধানের মাঠে বোরো ধান চাষ হচ্ছে। আপনারা সবাই জানেন এবার বন্যার কারণে আমন ধানের চাষ হয়নি, সেজন্য কৃষকেরা খুব তাড়াতাড়ি করেই বোরো ধানের চাষ করছে এবং আশা করছে এবারের ফলন ভালো হবে, যদি আল্লাহ সহায় হন তাহলে। আর প্রাকৃতিক দুর্যোগের কারণে যদি এবারও কৃষকেরা ধান সংগ্রহ না করতে পারে তাহলে কিন্তু বিপর্যয়ের মুখে পড়বে। তো ওই যে দেখতে পাচ্ছেন ধানের জমি, এগুলাতে ধান গাছ রোপণ করা হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণের পানিও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এইদিকে। আর আমাদের কিছু জমি ওইদিকে চাষ করা হয়েছে, আপনাদেরকে দেখাবো অবশ্যই অন্য একটি ভিডিওতে। তো আপনারা সবাই জানেন আমার এই চ্যানেলটি কৃষি বিষয়ক বিভিন্ন রকম পরামর্শ এবং কৃষি বিষয়ক বিভিন্ন রকম ভিডিও আমি এই চ্যানেলে দিয়ে থাকি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি কিভাবে ধান চাষ করা হয় এবং বিভিন্ন ধরনের চাষ এবং শাকসবজি চাষ, বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি।
এদিকে বীজতলা আপনারা জানেন, প্রথম থেকে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই এই বীজতলা দেখে থাকবেন। আমরা অল্প পরিমাণ জমি চাষ করেছি, তো সেজন্য আমরা বীজতলা বানাইনি। আমরা অন্য একটা জমি থেকে এরকম একটি বীজতলা ক্রয় করে নিয়েছিলাম। তো এই হচ্ছে আপনাদের আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। আর অবশ্যই সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আজ বছরের প্রথম দিন, নতুন বছরটা আপনাদের ভালো কাটুক, সুস্থ থাকুন আপনারা, দোয়া রইল আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।